আমার এই শহর ছাড়া তোর ওপর অভিমানে, তোর ওপর করা অভিমান জমিয়ে জমিয়ে পাহাড় করে ফেলেছিলাম। শহর ছাড়ার সময় এক বুক অভিমান নিয়ে বলেছিলাম, আমি চলে যাচ্ছি রে, আর চাইলেও আমায় খুঁজে পাবি না। আমি হারিয়ে যেতে চেয়েছিলাম আদুরে এক আবদারে। ভেবেছিলাম তুই ফেরাতে এলে বলবো, আর তো যাব না আমি, তুই তো জানিস তোর অবহেলায় আমি কষ্ট পাই, তাও যখন তুই কষ্ট দিলি তখন আমি চলেই যাব। তারপর এক আকাশ মান অভিমানের পালা মিটিয়ে আবার থেকে যাব এই স্মৃতির শহরে। কিন্তু তুই তো আমায় আর ফেরাতেই এলি না, তাই আমারও আর হারিয়ে যাওয়া হলো না, নিজে থেকেই ফিরে এলাম। কিন্তু ততক্ষণে তুই শত আলোকবর্ষ দূরত্ব তৈরি করে ফেলেছিস, আমি আর তোকে ছুতেই পেলাম না।